Hello viewers, dn tv তে আপনাদেরকে স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে। আর আজকে এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র কাওরান বাজারে। দর্শক, এই কাওরান বাজার এমন একটি জায়গা যেখানে সারা বাংলাদেশ থেকে সারা রাত সারা দিন ধরে সবজি চলে আসে এবং সেই সবজি যে ঢাকা শহরে যারা বসবাস করে তাদের কাছে পৌঁছে দেওয়া হয় এই কাওরান বাজার থেকে। তো আপনারা এই মুহূর্তে যে কাওরান বাজারের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, এখানে আবহাওয়া আছে অত্যন্ত রোদ আছে এবং কিন্তু কোনো সবজি নেই, কোনো লোকের আনাগোনা নেই। কারণ হচ্ছে এই মুহূর্তে ঈদের সময় সবাই বাড়ি চলে গেছে। সুতরাং এখানে যে সবজি যারা বিক্রি করে পাইকারি খুচরা বিক্রেতা কেউই এখানে আর তেমনভাবে নেই। সবাই এখন যা যা জায়গাতে অবস্থান করছে, যা নিজ বাড়িতে চলে গেছে, যে কারণে এলাকাটা খুবই ফাঁকা এবং মার্কেট তিন দিন বন্ধ থাকাতে এখানে বাইরে কোনো লোকজনও তেমন কোনো আনাগোনা নেই। তো মজার একটা বিষয় হচ্ছে এই ঈদের ছুটির জন্য এইখানে এখন ফাঁকা, কিন্তু যখন ঈদের ছুটি না থাকে বা কোনো সরকারি ছুটি না থাকে, যখন সাধারণ কর্মদিবস থাকে, তখন দেখা যায় এই জায়গাগুলোতে, এখন যে জায়গাটা দেখছেন, এটা প্রচণ্ড পরিমাণে সবজি স্তূপ করে রাখা হয় এবং এইখানে সারাদিনে চব্বিশ ঘন্টার ভিতর তিনটা তিনটা হচ্ছে আপনার সিরিয়ালে এখানে সবজি বেচা কিনা হয়, একটা রাতে, একটা সকালে আর একটা দিনে। তো এই তিনটা সিরিয়ালের ভিতরে আপনি কোন সময় আসতে চান সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে এখানে আপনি যদি খুচরা বাজার থেকে যে টাকায় কিনবেন এখানে তার চেয়ে কিছুটা কমে পাবেন। না, ইভেন দেখা যাচ্ছে যে আপনি যদি এক হাজার টাকা বাজার বাইরে থেকে করেন, সেখানে এখানে যদি আপনি আসেন আপনার যাতায়াতের ভাড়াটা যেমন কম আপনি পেয়ে যাবেন ওই এক হাজার টাকার ভিতরে। তারপরে হচ্ছে আপনার এইখানে আসার পরে যে সবজিগুলো পাবেন সেটা আপনি একবারে সম্পূর্ণ তাজা এবং নিরাপদ সবজি পাবেন। কারণ হচ্ছে এইখান থেকে নেওয়ার পরে আবার কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা এগুলো হচ্ছে তাদের মতো করে তারা সাজায় গুছিয়ে তারপরে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে থাকে, যে কারণে দুই তিন দিন ওখানে রাখা হয়। তো এটা আপনারা পাবেন না এইখানে, এখানে আসলে সম্পূর্ণ নিরাপদ পাবেন খাবারটা। এবং আপনারা যদি চান এখানে যদি বাজার করেন সেক্ষেত্রে আপনার টাকাও কিছুটা সেভ হবে। তো আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনি এখানে চাইলে আসতে পারেন। আর এখান থেকে যে কোনো ঢাকা শহরের যে কোনো জায়গায় খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা আছে, খুব দ্রুত যেতে পারবেন। না তো সেক্ষেত্রে আমার মতামতে যেটা হয় যে আপনি এখানে আসলে পরে আপনার জন্য সুবিধা হবে। কারণ এখানে দেখেন যে যে মুরগির দোকানগুলো আছে সেগুলো আপনাকে খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে তারপরে দিবে। তো এই হচ্ছে আমাদের কাওরান বাজারে আজকে পরিস্থিতি। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার এলাকার বাজার পরিস্থিতি কেমন। সেই ক্ষেত্রে যদি প্রয়োজন হয় বা আমাদেরকে বললে পরে আমরা সেখানে গিয়েও হয়তো বা একটা নতুন ভিডিও ধারণ করব এবং জনগণকে বা দর্শকদের দেখাতে পারবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আছি আপনাদের সাথে। ধন্যবাদ।